শেখ হাসিনা তার প্রথম তিনটা জায়গায় এসে প্রত্যেকে প্রথম ক্লেম করছেন। যাই হোক, সাক্ষাৎকার দিয়েছেন বিদেশি সংবাদ মাধ্যমে। খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো কথা আছে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটাই শুনি আজকে কথা বলতে চাই। তার এই সাক্ষাৎকারের নানা দিক নিয়ে আমি ডিটেলড ভিডিও করব। তার এই সাক্ষাৎকার একটা ইঙ্গিত আছে সম্ভবত একটা নতুন ধরনের বা সোকল্ড রিফাইন্ড আওয়ামী লীগ আসতে পারে, এবং সেটা নির্বাচনের আগেই কিনা সেই আলাপটা আমরা করতে চাই। ইন্টারভিউ নিয়ে দুটো কথা একটু বলে রাখা দরকার। দুদিন আগেই যখন খালেদ মহিউদ্দিনের একটা বক্তব্যকে ঘিরে তুমুল বাকবিতণ্ডা চলছিল যে তিনি শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চান, তখনও বলেছিলাম যদি বিদেশি কেউ নেয়, ইনফ্যাক্ট ভিডিও ইন্টারভিউ হয়নি, এটা লিখিত ইন্টারভিউ হয়েছে। আমি প্রায় বলি কথাটা, শেখ হাসিনা ভিডিওতে আসবেন না, কোনোভাবেই আসবেন না। তার এখন চেহারার যে পরাজিত বিধ্বস্ত মৃত চেহারা, সেটা নিয়ে তিনি জনগণের সামনে আসবেন না। তিনি একটা রিটেন ইন্টারভিউ দিয়েছেন। তো আমি বলেছিলাম তার ইন্টারভিউ যদি নেওয়া হয় সেটা আমি নিশ্চয়ই দেখব, সেটা নিয়ে কথা বলবো। কথা বলছেন অনেকেও এবং বলা দরকার। এবং আমি প্রায় বলছি যে শেখ হাসিনা কে কথা বলতে দেয়া, তার কথা শোনা, এটা নর্মালাইজেশনের ব্যাপার না। তার কর্মকাণ্ড ভবিষ্যতে কি করতে চান না চান, অন্তত কিভাবে প্রিটেন্ড করতে চান, উনি তো সত্য কথা বলেন না, তিনি নিজকে কিভাবে উপস্থাপন করতে চান, এগুলোর ভবিষ্যৎ রাজনৈতিক ইম্প্যাক্ট আছে। বাংলাদেশে এখনও এখনও আওয়ামী লীগের, এটা খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু এখনও আওয়ামী লীগের একটা উল্লেখযোগ্য সংখ্যক ভোটার্স আছে যাদের ভোট আমি মনে করি যে আমাদের চাইতে অনেক বেশি। তারা যদি মাঠে থাকতো তারা দ্বিতীয় প্রধান দল এখনও হতো, যদিও নির্বাচনে তেমন কিছু করার সুযোগ ছিল না। যাই হোক, শেখ হাসিনার বক্তব্যের ওই অংশটুকু নিয়ে একটু আলোচনা করি। তিনি কি বলেছেন? তিনি একটা ইন্টারভিউতে বলছেন, আমি টিবিএস থেকে পড়ছি, রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও আওয়ামী লীগ দেশের ভবিষ্যৎ ভূমিকা পালনে ফিরে আসবে, সেটা সরকারে হোক আর বিরোধী দলে হোক, আর তার পরিবারের এর নেতৃত্ব দেওয়ার প্রয়োজন নেই। তিনি আরও বলেন, এটা আমি বা আমার পরিবারের ব্যাপার নয়, বাংলাদেশ যে ভবিষ্যৎ চায় তা অর্জন করতে হলে সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতেই হবে। কোনো একক ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। শেখ হাসিনার পরিবারের ব্যাপার না এটা, তার পরিবারের নেতৃত্ব দেওয়ার প্রয়োজন নেই, প্রেসাইজলি ক্লিয়ারলি বলেছেন। ইনফ্যাক্ট এতদিন পর্যন্ত আমাদের মনে হয়েছে তার কর্মকাণ্ড দেখে, যখন তিনি রিপিটেডলি কথা বলছেন, তাতে মনে হতে পারে যে তিনি নেতৃত্বটা হাতে ধরে রাখার জন্য তার অবর্তমানে বাংলাদেশে যারা আছেন তাদেরকে দিয়ে কোনো ফর্মে একটা আওয়ামী লীগ তৈরির চেষ্টা হয় কিনা সেটা রুখে দেওয়ার জন্যই তিনি ক্রমাগত কথা বলে গেছেন, তার নেতাকর্মীকে অ্যাড্রেস করেছেন, উস্কে দেওয়ার চেষ্টা করেছেন, তথাকথিত কর্মসূচি পালন করতে তিনি আহ্বান জানিয়েছেন। যদি আমরা দেখেছি এত নাকি তারা বিরোধী দলে গেলে বিরাট বিরাট কেপেবল দল, আমরা দেখছি তাদের আসলে অবস্থা কি। যাই হোক, এই বক্তব্যের মাধ্যমে তিনি একটা আন্তর্জাতিকভাবে ইঙ্গিত দিলেন, যে ইঙ্গিতটা আমাদের কাছে এসে পৌঁছেছে। এটার একটা প্রেক্ষাপট আছে, সবগুলো কনটেক্সট যদি আমরা একত্র করি, রিফাইন্ড আওয়ামী লীগের আলাপটা আমরা আনতে পারবো। মানে শেখ হাসিনা বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, এটা আসলে গ্লোবালি চাওয়া হয় নাই। ইউরোপ বিশেষ করে বা আমেরিকাও আওয়ামী লীগের নিষিদ্ধতার পক্ষে ছিল না। এই কারণে আমরা দেখব যে ডক্টর ইউনূস বারবার এই কথা বলেছেন যে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না, কিন্তু পরে একটা, এটাকে নাটক মনে হয় আমার কাছে, জনাব হামিদের বিদেশ যাওয়া, সেটাকে কেন্দ্র করে জনাব হাসনাত আবদুল্লাহ মাঠে নেমে আসা, তারপর আন্দোলন হওয়া, কিছু মানুষজন শাহবাগ ব্লক করা এবং আওয়ামী লীগের নিষিদ্ধ। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি আসলে, আওয়ামী লীগের বিচার হবে এখন, কিন্তু এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ আছে, তাই সে নির্বাচন করতে পারবে না। এই যে এক্সিকিউটিভ অর্ডারে এই জিনিসটা নিয়েই তো আসলে খুবই সমস্যা আছে, এই সরকার সমস্যায় পড়তে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে হিউম্যান রাইটস ওয়াচ সহ আরও চারটা, মোট পাঁচটা মানবাধিকার সংস্থা বাংলাদেশ নিয়ে অনেকগুলো কথা বলেছে। এর মধ্যে খুব ক্লিয়ারলি আওয়ামী লীগের উপর থেকে সরকারি যে নিষেধাজ্ঞাটা আছে এটা তুলে নেওয়ার কথা বলা হয়েছে এবং তারা রেফার করেছে। এটা আমিও তাদের রিপোর্ট দেওয়ার পর খুবই সারপ্রাইজিংলি দেখেছি, সেটা হলো জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের যে রিপোর্ট জুলাই অগাস্ট নিয়ে করা হয়েছে, সেখানে এটা একটু যোগ করে রাখা ভালো যে শেখ হাসিনাকে ভয়ঙ্কর রকমভাবে তারা অ্যাকিউজ করেছে, আক্রমণ করেছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট আমাদের জন্য। কিন্তু সেইখানেও শেখ হাসিনা মানে আওয়ামী লীগকে তারা নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখতে নিষেধ করেছে। তারা বলেছে কোনো দল নিষিদ্ধ করার পক্ষে তারা নন। এখন দল নিষিদ্ধ করা নিয়ে আমাদেরও একটা যুক্তির বিরুদ্ধে প্রধান উপদেষ্টা বা সরকার দাঁড়িয়েছে, সেটা হচ্ছে আমরা কখনোই বলিনি, কখনোই চাইনি কারো জন্যই যে এটা এক্সিকিউটিভ অর্ডারে দল নিষিদ্ধ। কিন্তু সরকার যে সমস্যাটা করেছে, বিচার তো একটু দীর্ঘমেয়াদী প্রসেস আছে, সো সেই বিচার যদি দীর্ঘমেয়াদী প্রসেস হয় তাত্ত্বিকভাবে এটা আমাদের এই নির্বাচনের পরে চলে যাওয়ার সম্ভাবনা আছে। যদিও আইসিটি খুবই গড়িমসি করছে, আইসিটির মামলা মানে আমরা অন্তত পাবলিকলি দেখিনি, আমি শুনেছি যে তারা একটা মামলা করেছেন কিন্তু পাবলিকলি দেখিনি বা এটার অগ্রগতি তেমন না যেটা ফেব্রুয়ারির আগে সুরাহা হবে। সো এটাকে যদি পরে চলে যায় তখন সরকার এক্সিকিউটিভ অর্ডারে কিন্তু আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে। এখন ইভেন কর্মকাণ্ড নিষিদ্ধটা যদি সরকারি পক্ষ, রাষ্ট্রপক্ষ আদালতের কাছে চাইতো, তারা যদি করতো, তাও জিনিসটার মধ্যে একটা বিচারিক ঢং আসতো, কিন্তু এটা বিচারিক ঢং এখন আর নেই, এটা executive order purely. So purely একটা এক্সিকিউটিভ অর্ডার সরকার চাইলে যে কোনো মুহূর্তে উইথড্র করতে পারে। সুতরাং আমি মনে করি এখন আওয়ামী লীগের নেতৃত্বের ব্যাপারে শেখ হাসিনা যেহেতু মাথা ব্যথা নেই, এই পরিবারের কেউ যদি একটা ইন্টারিম সময়ের জন্য অন্য কারো হাতে নেতৃত্ব দিয়ে একটা আওয়ামী লীগ আসতে দিতে চায় এবং এটা একটা প্রক্রিয়া যদি চলে, এটার জন্য আন্তর্জাতিক চাপ, এটার পক্ষে আন্তর্জাতিক সমর্থন এবং সরকারের উপরে আন্তর্জাতিক চাপ বাড়ার সম্ভাবনা আছে। আমাদের মনে রাখতে হবে আমরা ভারতকে যেন আন্ডার এস্টিমেট না করি। যে শেখ হাসিনা তিনটা গুরুত্বপূর্ণ রয়টার্স, এএফপি এবং ইন্ডিপেন্ডেন্ট, এই তিনটা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক মাধ্যমে তার ইন্টারভিউ দিতে পেরেছেন রিটার্ন ফর্মেই। তাকে সমস্ত প্রশ্ন করা হয়েছিল, তিনি সেগুলো জবাব দিয়েছেন। এগুলো নিয়ে নানা আলোচনা আছে, যেটা নিয়ে ডিটেল ভিডিও করবো, সেখানে কথা বলবো যে এগুলো পিআর ফার্ম টার্ম দিয়ে হয়েছে কিনা। It's a different debate, but she owns that, এটা তার ইন্টারভিউ।
তো সেটা করছে। সুতরাং ভারতের সফট পাওয়ারের কথা বলছি, ভারতের সফট পাওয়ার খুবই খুবই শক্তিশালী, তাদের তুলনায় আমরা কিছুই না, কিছুই না। সুতরাং আমাদের এই জায়গাগুলো একটু মাথায় রাখতে হবে যে এই ধরনের একটা প্রচেষ্টা শুরু হতে পারে। সেই প্রচেষ্টা যদি শুরু হয় আমাদের অবস্থান কি হবে সেটা নিয়েও আলাপ করা দরকার আছে। আমরা যদি চাই যে একটা দল তার কর্মকাণ্ড নিষিদ্ধ হোক, তার দলটি পুরোপুরি নিষিদ্ধ হোক, এটা বিচারিক প্রক্রিয়ায় হবে, তাহলে তার সাথে সরকারের এক্সিকিউটিভ অর্ডারে বন্ধ করার তো নিশ্চয়ই কনফ্লিক্ট আছে। গণতন্ত্র মানে আমরা বিচার ব্যবস্থা মানে কখনো কখনো এমন কিছু ঘটবে যেটা আমরা পছন্দ করব না, কিন্তু আমাদের আমরা যে অবস্থান গ্রহণ করেছি, যে বেসিক প্রিন্সিপালস আমরা ফলো করেছি, করতে চাই, সেটা যেটাকে সমর্থন করে সেটাকেই আসলে সমর্থন করা উচিত। তো একটা বড় প্রশ্নের সামনে আমরা আসলে আসতে যাচ্ছি, এই প্রশ্ন আমরা কিভাবে ডিল করব সেই জিনিস নিয়ে আলাপ আলোচনা হওয়া দরকার। যদিও ইলেকশন ইটসেলফ নিয়ে এখন একটা বড় ধরনের কেওস লাগিয়ে দিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। জাতীয় ঐক্যমত্য কমিশনকে শেষ পর্যায়ে এসে এই জাতির শত্রুর মতো আচরণের জন্য দায় নেওয়ার মতো অবস্থা তৈরি করেছে, তাদের সেটা দায় নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।